আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই ও বোনেরা, আজকে কিন্তু এক জায়গায় চলে গিয়েছিলাম, তাই আপনাদের মাঝে একটু তুলে ধরা হলো। চলে গিয়েছিলাম গুরুত্বপূর্ণ কাজে। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে কিন্তু আমি রান্না করব ছোট মাছ। ছোট মাছগুলার লাগিয়া কাঁচামরিচ, পেঁয়াজ কেটে নিতেছি। ছোট মাছ কিন্তু রান্না করতে কাঁচামরিচ, পেঁয়াজ একটু বেশি লাগে, তার জন্য কেটে নিতেছি। আর দেখো বন্ধুরা, পাঙ্গাস মাছের পেটে থেকে কত বড় একটা ডিম বের হয়েছে, এটা কিন্তু ভাজি করব। একটু তোমাদেরকে দেখিয়ে দিলাম, এটা ভাজি করব অন্য ভিডিওতে। এখানে আমি কড়াইটা নিয়ে নিয়েছি, কড়াই নিয়ে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিলাম ধনিয়া, তারপরে দিয়ে দিলাম হলুদ গুঁড়া, তারপরে হালকা একটু মরিচ গুঁড়া দিয়ে নিলাম। ছোট মাছে কিন্তু কাঁচা মরিচটাই বেশি ব্যবহার করা লাগে। পেঁয়াজটা একটু বেশি করে দিয়ে নিলাম, আর একটু দিয়ে নিব। এভাবে সবগুলাই দিয়ে নিয়ে কিন্তু আমি হাতে মেখে নেব। এখন দিয়ে দিলাম সরিষার তেল। সরিষার তেলটা দিয়ে সুন্দরভাবে হাতে মেখে দুইটা বেগুন কেটে নিয়েছিলাম। ছোটো মাছ কিন্তু এমনি এমনি রান্না করলে কাটা হয়, তার জন্যই দুইটা বেগুন কেটে দিয়ে মাছগুলা দিয়ে সুন্দরভাবে হাতে মেখে কিন্তু রান্নাটা করব। মাখানোতেই কিন্তু অনেক টেস্ট চলে আসছে, ঘ্রাণ। ছোটো মাছ যত সুন্দর করে মাখাবেন তত স্বাদ হবে, খেতে ভালো লাগবে। মাখিয়ে ঝাঁকিয়ে কিন্তু চুলায় বসিয়ে দিলাম। এই তো দেখো বলক চলে আসছে। ছোটো মাছ রান্না করতে তো বেশি একটা সময় লাগে না, মাটির চুলায় কিন্তু আরও সময় লাগে না, বড় বড় চুলা দিয়ে কিন্তু রান্না করা হয়। দেখো তরকারির ভিউটা কীরকম হয়েছে। এখন আমার রান্না বান্না শেষ, খাওয়া দাওয়ার পালা শুরু হবে। একটা রেসিপি তোমাদেরকে দেখানো হলো, প্রতিদিন আইটেম দুই থেকে তিনটা করা হয়, সবটাই দেখানো সম্ভব না, লং হয়ে যায় ভিডিও। সবাই ভালো থাকবে।